আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? তো আজকে মাছ মারার ভিডিও নিয়ে চলে আসলাম, গ্রামের প্রাকৃতিক দৃশ্য।
ব্ল্যাগার ব্ল্যাগার
এই যে মাছ মারছে, কি মাছ কিরম পাচ্ছিস?
একটাও পাই, একটা পাইছি।
একটা খালি।
2 ঘন্টা ধরে একটা পাইছি।
এখানে মাছ রাখা আছে। এ হলো দুইটা মাছ পাইছে। হ্যাঁ, তো যাই হোক দুইটা মাছ পাইছে, এটাই অনেক। নিচে আরেকজন আছে আমাদেরই লোক, ওই কতখানি মাছ পাইছে দেখি। সাইডে রাস্তা, হ্যাঁ, আশেপাশে দিয়ে মানুষটা যাচ্ছে, যে গাড়ি যাচ্ছে। এখানে যে প্রচুর রোদ, এই রোদের ভিতরে মাছ মারাই মুশকিল। তাও যাই হোক মাছ মারছে, পাওয়া যাচ্ছে। এই বহুত কে পাইছে? ওরে সর্বনাশ, এই যে মাছ পাই গেছে। একটু ক্লোজলি দেখাই, এই যে মাছ, মাছটা দেখাও তো হোসেন। এই যে মাছ, তাও যাই হোক মাছ পাইছে, এটাই অনেক। এখানেও মাছ রাখা আছে, এখানে আবার বেশি মাছ আছে, দেখা যাচ্ছে ভিউয়ার্স, দেখা যাচ্ছে। যাই হোক, এই যে মাছ মারা চলছে। এখানটা হিট করা দেখাতে পারি কিনা, কই ঠুকাচ্ছে না কে? হ্যাঁ, মাছ মারার বিষয়টা হলো, ধরেন মাছ মারতে ভালোই লাগছে, কিন্তু এই যে সূর্যের যে তাপটা এসে লাগছে, এটা একটু কষ্টকর। ছাতা নিয়ে আসছি, কিন্তু তাও ছাতা দিয়ে কাজ হচ্ছে না, মানে এত রোদের তাপ, গরম, গরমে থাকা যাচ্ছে না। আচ্ছা দেখি একটা মাছটা হিট করে না দেখাতে পারি নাকি। কই ঠুকাচ্ছে না কে? মাছ কি হারা গেল সব? হ্যাঁ ঠুকাচ্ছে, হালকা হালকা একটু ঠুক দিচ্ছে। এই যে পাতাটাতে যে নড়ছে, হ্যাঁ এটা হলো মাছে ঠুকাচ্ছে হালকা হালকা। এই রোদে ভিউয়ার্স দাঁড়া থাকা মুশকিল। হ্যাঁ, সামনের দিকে একটু হেঁটে যাই, উপরের দিকে।
আপনার এই যে এই সাইডে যেগুলো দেখছেন এখানে হলো মাছ বেশি, কিন্তু আমি যা শুনলাম আজকে যে এটা নাকি 18,000 টাকার ভিতরে, 18 বলছে কেন, এটা 14,000 টাকার ভিতরে এই বিলটা কিনে লিছে, গোটাটাই কিনে লিছে। তো এখানে ধরেন যত এখান থেকে এরিয়া যত দেখছেন এই দিক দিয়ে সব, এদিকে কিন্তু সব পানি, এগুলা সব মানে এখন এর আন্ডারে। আমি কিছুক্ষণ আগে দেখলাম যে খাবার দিছে, এখানে আমরা মাছ মারছিলাম আর কি, এখানে অনেক মাছ পাওয়া যায়, কিন্তু কিনা হয়ে গেছে, কিছু করার নাই। এই পাশে এখন মাছ ধরতে হবে। এই পাশে কিন্তু অনেক বড় বড় মাছ আছে, কিন্তু এই পাশে মাছটা খাচ্ছে কম। মাছে কি শুকনো তুলে তো মরে যাবে। সাগর এখানে ঠোকাচ্ছে,
ব্লগার ব্লগ করো, ব্লগ করো, ব্লগ করো।
এই কে তুলতে পারে আগে?
ইস,
সামনের দিকে ফেলাও যখন।
এখানটা এত বড় বড় তেলাপিয়া।
বড় বড় তেলাপি দেখতে পাচ্ছিস? তেলাপি কি দেখা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উঠছে এক সময় সময় দেখে মানুষ হবে।
ভিতর পানির ভিতর দিয়ে তেলাপিয়া ঘুরে বেড়াচ্ছে। আমরা অনেকবার মাছ মারতে আসি, দেখি রে সর্বনাশ, বিশাল বড় বড় তেলাপিয়া ঠোকাচ্ছে।
তোমার ব্লগ দেখে কি হলো, আমি ধরলে সব হবে। ক্যাশ মারা, ক্যাশ মারা আছে।
এই যে এ আহা, মাছ একটা হিট হয়েছে কিন্তু পড়ে গেছে।
ঈদ মুবারক। কষ্টের ফল পড়ে গেল, কষ্টের ফল পড়ে গেল রে বেটা।
ইস, অন ক্যামেরাতে মাছ মারা দেখাবো আমি। একটা মাছ হিট হয়েছিল তো পড়ে গেল। হা হা রে কষ্ট,
সারাদিন ধরে লাগবে ফোনে না। এই যে
ইস, এত কষ্ট কি আর সহ্য করা যাচ্ছে কিন্তু। তো আর হোসেন তো খেস মারা শিখাতে হবে নাকি? সাইডে এদিকে খেস দিতে হবে। হ্যাঁ, ওইভাবে দিলে হবে নি। যাই হোক,
যাই হোক, আজকে পর্যন্ত।
আপনার এই মানে মনোরম পরিবেশে মাছ মারতে ভালোই লাগছে। হ্যাঁ, এগুলাতে মনে করেন ঘুরে ফিরে মাছ মেরে এগুলা আলাদাই মজা। মাছ মারা তো ধরেন একটা শোভনীয় ব্যাপার, মাছ মারতে খুব ভালোই লাগে। তো যাই হোক ভিউয়ার্স, আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।